আর এক ভাইকে, আমার বন্ধুকে বলি, ওর থেকে মসজিদে আমরা 10,000 টাকা এনে দিতে পারি। সে ব্যাপারে আপনারা সবাই একটু সজাগ থাকবেন, কারণ এই মসজিদটা আমাদের অতীব জরুরি, আমাদের প্রয়োজন নয়। এখানে যারা বিশেষ করে কোরআন শরীফ, 30 পারা কোরআন শরীফ মুখস্থ করা, এটা মহান আল্লাহ তাআলার প্রদত্ত হুকুম ছাড়া আমি যত চেষ্টাই করি হয়তো বা হয় না। তো যারা হাফেজি এখানে পড়েন, এবছর হাফেজরা সম্ভবত 15 জন হাফেজকে বাকি দেওয়া হবে ওয়াজের অনুষ্ঠানে, 17 জন। আজকে আমি আমার স্বল্প জীবনের অল্প অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমার বাবা যখন আমার জন্ম হয়েছে তারপর থেকে আমার বাবা আমার দায়িত্ব নিয়েছে। আমি যখন বড় হয়েছি, লেখাপড়া করেছি বা যাই করেছি, পরে আমি যখন সংসার করেছি, আমি আমার সন্তানের দায়িত্ব নেব, এটাই স্বাভাবিক। আর আমি হাজার হাজার কোটি টাকা যদি সন্তানের জন্য অর্জিত করে রেখে যাই, অর্জন করে রেখে যাই, ওই সন্তান, ওই সম্পদ আমার সন্তানকে কতটুকু শান্তি দেবে জানি না। আমি সম্পদ না করে আমি যদি আমার ছেলে এবং মেয়েকে আমি সম্পদ হিসেবে করে দিতে পারি, ওদেরকে সঠিক পথ প্রদর্শন করাতে পারি, সঠিকভাবে চলানোর জন্য নির্দেশ করতে পারি, সমাজের জন্য ওদের গড়ে তুলতে পারি, এটাই আমাদের মনে হয় বড় সম্পদ। কারণ ভোগে নাই, প্রত্যেকটা মানুষের ত্যাগে বিশ্বাসী হওয়া উচিত। আজকে এই ফজলুল মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, তিনি এক সময় আমাদের মতো জিন্সের প্যান্ট পরেছেন, মুলাদীতে যখন আসছেন সাথে অনেক লোক ঘুরেছেন, অনেকভাবে তার প্রশাসনিক ক্ষমতা ছিল, কিন্তু মহান আল্লাহ তাআলা তার উপর হেদায়েত নসিব করেছেন তাই অবহেলিত 4 নম্বর মুলাদী পৌরসভাকে এই মাদ্রাসাটা তিনি প্রতিষ্ঠিত করেছেন। এজন্য আল্লাহর কাছে আমরা এই 4 নম্বর ওয়ার্ডবাসী তাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিই, কারণ এই মাদ্রাসাটা আজকে আছে বিধায় আমরা বিভিন্ন জায়গায় বলতে পারি মুলাদী ফজলুল মাদ্রাসা, এবং সম্ভবত এই মুলাদী উপজেলার মধ্যে সর্বশেষ মিলিয়ে, সর্বদিক মিলিয়ে এই মাদ্রাসায় হাফিজিলানি মাদ্রাসায় শ্রেষ্ঠ।